হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Misty official চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের একটা তেল ঝাল রেসিপি, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বসে বানিয়ে নিতে পারো আর এটা খেতেও খুব টেস্টি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই রুই মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে বেশ খানিকটা করে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আর এরপরে সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা এখানে মাছটা দিয়ে দেব। তো আমি এখানে দু পিস করে মাছ ভেজে নিচ্ছি। মাছটা এক সাইডটা খুব ভালোভাবে হয়ে গেলে মাছটা এপিঠ ফিরিয়ে দেব। তো উল্টে পাল্টে কিন্তু রুই মাছগুলো খুব ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হবে। আর আমাদের রুই মাছ কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে আরগুলো আমরা এই প্রসেসে ভেজে নেব। তো সবগুলো মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর আমরা বাকি রান্নাটাও এই তেলেই করব। তো আমি এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আমাদের টমেটোটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এর সাথে অ্যাড করব, এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো সেটা এর ভিতরে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে টমেটোর সাথে আর একবার ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর কিছু অল্প হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক চামচ জিরের গুঁড়ো। আর এখানে কিছুটা জল দিয়ে মশলাটাকে আবার দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় গ্যাসটা মিডিয়াম রেখে আমি এটা ঢেকে রেখে দিচ্ছি, খুব ভালো করে কষে যাবে। তো তিন থেকে চার মিনিট পর দেখো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, যেহেতু দেখো মশলা থেকে তেলটা পুরো আলাদা হয়ে গেছে। তো আমাদের মশলাটা পুরোপুরি রেডি। তো এরপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমাদের এই রুই মাছের রেসিপিটাই কিন্তু জলটা একটু বেশি পরিমাণেই লাগবে, তো তার জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই জল দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর মাছগুলো এবার ঝোলের ভিতরে একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকা লাগিয়ে তিন চার মিনিটের জন্য রেখে দেব।
তিন চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ঝোলটা টেনে এসেছে। আর আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর দেখো কত কম সময়ের ভিতরে আমাদের একটা তেল ঝাল রুই মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।